অধিকাংশ মানুষই জানেন না আজকের যে recipe টি দেখাতে যাচ্ছি। তো গাইস, পুরো ভিডিওটা দেখতেই থাকুন, তাহলে আশা করি সবাই বুঝতে পারবেন আজকের recipe টা। আমি এক গ্লাস কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ইস্ট, আর ইস্টটা দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর এই তো গাইস, আমার এক গ্লাস ইস্ট গুলানো হয়ে গেছে। এখন আমি একটা কাচের বল নিয়ে নিয়েছি। এখন কাচের বলের মধ্যে এক গ্লাস ইস্ট গুলানো পানিটা দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর চিনিটা ইস্টের পানির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গাইস, সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেছে, চিনির দানাগুলো একেবারে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, আর আটা দিয়েই এই recipe টা তৈরি করা হয়। গাইস, এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা। আর কালো জিরা দিলে কিন্তু অসাধারণ একটি ঘ্রাণ আসে। তো আমি এখন সবগুলো মিশ্রণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হাত দিয়েই মাখাতে হবে, কারণ চামচ দিয়ে ভালো করে মাখানো যাবে না। তা আমি হাত দিয়ে মিশ্রণটা দেখুন কত সুন্দর স্মুথভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো গাইস, আমার পুরোটাই মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো ফাইনালি আমার পুরোটাই মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই তো গাইস, 10 মিনিট পর ফিরে আসলাম সানিহা আর আমি। সানিহা তো অনেক খুশি, কারণ আমি আজকে মজাদার একটি recipe তৈরি করতে যাচ্ছি। তো এই তো গাইস দেখুন, আমার আটা মাখানোর মিশ্রণটা কিন্তু অনেকটা ফুলে গেছে। আর আমি এক পাশে দিয়ে দিয়েছি কড়াই ভর্তি তেল, আর তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। আর আমি এখন গোলাগুলো হাতের সাহায্যে গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেখুন গাইস, আমি কিভাবে হাত দিয়ে গোল গোল করে শেপ করে দিচ্ছি, আর দেওয়া মাত্রই কিন্তু ফুলে ফুলে উঠছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একেবারেই কমিয়ে রাখতে হবে, বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে উপর দিয়ে, ভিতরে হবেই না। তো তার জন্য আমি চুলার জালটা একেবারে আস্তে করে উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই তো গাইস দেখতেই পাচ্ছেন আমার প্রথমবার ভাজা হয়ে গেছে। যেহেতু আমার কড়াইটা একটু ছোট, তো আমি কয়েকবারে ভেজে নেব। তো আমি আবারও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এই তো দেখুন সানিহা তো আমার পাশে দাঁড়িয়ে কিভাবে দেখছে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু একেবারেই সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। তো আমি একের পর এক দিয়ে দেখুন প্লেট ভর্তি করে ভেজে ফেলেছি। তো গাইস, আমার সম্পূর্ণ পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলগুলি, আর এটা হচ্ছে ঢাকার বিখ্যাত ঐতিহ্যবাহী গুলগুলি। আবার অনেকেই বলে থাকে গুলগুলা, তো অনেকেই অনেক নামে ডাকে। তো গাইস, আমার পুরোটাই ভাজা হয়ে গেছে। এখন দেখুন সানিহা মনি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি একটা গুলগুলা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন ভিতরে কতটা নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা, কিন্তু সানিহা তো ধরতেই পারছে না, ওর কাছে নাকি গরম লাগছে।
তো গাইস, আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর এর মধ্যে এনামণি চলে এসেছে খাওয়ার জন্য। তো সবাই মিলে আমরা খাচ্ছি। তো বিসমিল্লাহ বলে আমি একটা খাওয়া শুরু করলাম। তো গাইস, অনেক মজা হয়েছে। আর এনা সানিহা দুজনেই খেয়ে বলছে আম্মু অনেক মজা হয়েছে। তো গাইস, আপনারা কিন্তু চাইলে বাসায় এভাবে সহজভাবে গুলগুলা বা গুলগুলি বানিয়ে খেতে পারেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।